কিন্তু ঘর ভরা সুখ আর সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় কিনা যায় এই জন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিসে বিষ্ণু ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিনাল গিনা গিনান নাফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনের সুখ তো সবখানে সুখ মনের শান্তি তো সবখানে সবাই বলবেন মনের সুখী সাত নম্বর হচ্ছে নেভার বি গ্রিডি এক্সপেক্টলেস বেশি প্রত্যাশা করতে যাবেন না লোভী হবেন না লোভ আপনার সুখ কেড়ে নেবে লোভী কখনো সুখী হয় না লুবির পকেট কখনো ভরে না যতদিন এটা করবে না লুবি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করবো আই এম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার এন্ড হায়ার এন্ড হায়ার বাট আই এম টকিং অ্যাবাউট এক্সপেকটেশন বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছু পান নাই দেখবেন যে কষ্ট লাগবে ঠিক না আর কোনো এক্সপেকটেশন নাই এরপর যেটা পাবেন ওইটাই লাভ যেটা পাবেন ওইটাতেই ভাল লাগে সুখ লাগে এজন্য এক্সপেকটেশন যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি হ্যাঁ কালকে কি খাবে পরশু আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে ছেলের কি হবে ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম আসলে নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকাল একটা জন্মই হয়নি আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরে না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি ইমাম গাজালি রাহিমাহুল্লাহ একটা চমৎকার কথা বলতেন উনি বলতেন তোমার রিজিকে যা আছে এটা দুই পাহাড়ের মাঝখানে থাকলেও এটা তুমি পাবা আর যেটা তোমার রিজিকে নাই ওটা অনেক দূর থেকে আনার পরেও হাত দিয়ে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে রাখলেও ওটা পড়ে যাবে কথা বুঝতে পেরেছেন আপনি মাঝে মাঝে অ্যানিমেল কিংডম অথবা জিওগ্রাফিক্যাল চ্যানেলে দেখবেন যে বক বক মাছ শিকার করে কিভাবে অনেকক্ষণ লুকিয়ে থাকে হুট করে একটা মাছ ধরে ধরার পরে মাছটা বাঁচার জন্য ছোটাছুটি করে বকটাও কামড় দিয়ে এমনি ধরে অমনি ধরে পরে যায় যায় আবার ধরে আবার পরে যায় আবার ধরে সব শেষে মাছটা টুক করে পানি দিয়ে করে কারণ এটা ওর নসিবে নাই কি বলেন এটা রিজিকে নাই যেটা রিজিকে আছে ওই মাউন্ট এভারেস্টের উপরে থাকলে ওইটা আপনার কাছেই আসবে যেটা রিজিকে নাই দুই ছোটের মাঝখান থেকে ওটা পড়ে যাবে বুঝতে পেরেছেন হ্যাঁ বিশ্বাস আব্দুল্লাহ আব্দুল্লাহ আল্লাহ তালা আনহুর পিঠের মধ্যে একবার চাপড় দিয়ে একবার বললেন আবদুল্লাহ কোন ফির দুনিয়া কে আন্না কা গরিব ও আবিরুস সাবিল দুনিয়াতে এমন ভাবে জীবন যাপন করো মনে হয় যেন তুমি গরিব মানে স্ট্রেঞ্জার এলাকায় নতুন আসছো কেউ তোমারে চেনে না তুমিও তুমি কাউরে না অথবা আবিরুস সাবিল মানে ট্রাভেলার ইউ আর এ ট্রাভেলার পথিক এইভাবে থাকে পথিক ধরে একটা জায়গায় গেছেন কেউ আপনারে চেনে না জানে না ওই জায়গায় আপনি বাড়িঘর করবেন কার তো চিনে নেই না এটা সেফ এলাকা তাও জানে না টাকাও তো নিয়ে আসেন নাই বাড়িঘর করবেন কিছু করবেন যেই কাজের জন্য গেছেন কোন রকম কাজ সেরে চলে যাবো এখান থেকে যেহেতু আমি অপরাজিত অথবা ট্রাভেল করতেছেন এখান থেকে মক্কা যাবে ধরেন যে দুবাইতে ট্রানজিট চার ঘন্টা কয় ঘন্টা তো ট্রানজিট যেহেতু চার ঘন্টা পাইছি এবার একটা সোফা কিনি একটা টেবিল কিনি একটা এই কিনি সেই কিনি এয়ারপোর্টের ভিতরে এরকম কোনো পাগল করেন তাহলে চার ঘন্টা ট্রানজিটে কি করে এই চা খেতে খেতে মসজিদের ভিতরে দুই একটা নামাজ পড়তে পড়তে ওয়েটিং এরিয়াতে বসে পত্রিকা পড়তে পড়তে কোনোরকম কাটায় দাও কি বলেন নাকি ওইখানে সোফা টোফা বাড়ি ঘর এটা সেটা কিনা শুরু করেন চার ঘন্টার জন্য এরকম কোন পাগল আছে এরকম দুনিয়াতে এভাবেই বসবাস করতে হবে গরিব ও আবির স্ট্রেঞ্জার ও ট্রাভেল কিন্তু এবার আমাদের লাইফস্টাইল এর দিকে খেয়াল করেন তো আমরা কিভাবে থাকি হুম দেখি একজন বলতে পারে কিনা কিভাবে আজীবন হায়াত পাবো আজীবনের জন্য দুনিয়াতে থাকবে এইভাবে থাকি ঠিক কিনা বলেন কথা বুঝেন নাই বোধহয় নু আলহি সালামের কাছে ওনারা তো হায়াত পেত নু আলহি সালামের কাছে এক মা এক বাচ্চাকে কোলে নিয়ে আসছে কাকে বাচ্চাকে কোলে নিয়ে আসে নুরামকে বলে ইয়া নাবি আল্লাহ নু উদ আল্লাহ আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করেন যাতে আল্লাহ তার হায়াত বাড়ায় দেয় কি বাড়ায় দেয় তুনু আলাহি বলেন কেমন আমরু বয়স কত তোমার বাচ্চার বলে সালা তুমি আহ সানা তিনশো বছর কোলের বাচ্চার বয়স কত অনেক হায়াত পেত তো তো উনি বলতেছে তুমি তিনশো বছর তোমার বাচ্চার হায়াত মানে এখন বয়স তুমি আরো হায়াতে দোয়া চাইতেছো তুমি কি জানো আখিরি জামানায় এমন এক জাতি আসবে যারা ষাট থেকে সত্তরের মধ্যে সব মরে শেষ বিষ্ণু বলেছেন না যে আমার উন্মতি মা বাইনা ইলা সিদ্দিন ইলা সাবাইন আমার উন্মতের গড় বয়স ষাট থেকে সত্তর ও আকল্লহম্মাইয়া জুজুদ আলিক অল্প কিছু মানুষ সত্তর ক্রস করবে সব ষাট থেকে সত্তরের শেষ তিনশো বছর তোমার ছেলের বয়স তুমি লম্বা হায়াতের দোয়া করো তুমি কি জানো শেষ জামানায় এরা ষাট সত্তরের মধ্যে সব মরেই যাবে এই মহিলা তো অবাক তাই না সত্তরে মরে যাবে এই কথা শুনে মহিলা বলতেছে আইয়াবে নৌ নাল আছে নাবি নাবি আল্লাহ নৌ সত্তর বয়সে যেহেতু মরে যাবে তারা কি আর দুনিয়াতে ঘর বাড়ি বানাবে কেন মহিলার ধারণা সত্তর বছর যেহেতু হায়াত ঘরের তার প্রশ্নে আসে না তো এমনি সেমনি কাটায় চলে যাবে আজকে যদি আয়না দেখাইতে পারতাম ওই বুড়ি রে

এক্সপেকটেশন এত হাই না পেলে আমরা কষ্ট পাই তাহলে বিষ্ণু님이 বলেছেন ও স্ট্রেঞ্জার স্ট্রेंजर নো ট্রাভেলার এই ভাবে থাকো ওয়া ইদা আমসাইতা ফালা তন্তাদির সباح ওয়া ইদা আসবাহতা ফালা তন্তাদির المس যখন সকাল হবে সন্ধ্যার এক্সপেক্ট করো যখন সন্ধ্যা হবে সকালের এক্সপেক্ট করো না সকালবেলা তুমি বিশাল আশায় বসে থেকে কেন যে সন্ধ্যা পর্যন্ত বাজবা যদি বাজছো সন্ধ্যা পাও ভালো আলহামদুলিল্লাহ না পাইলে রবের সাথে শক্তাতের জন্য রেডি দাও আলহামদুলিল্লাহ ঠিক কি না বলেন এটা হইতে হবে মাইন্ডসেট এক্সপেক্ট লেস নেভার বি গ্রিডি প্রত্যাশা কম রাখেন আপনি হ্যাপি হবে কিন্তু আমাদের মধ্যে অনেক এক্সপেকটেশন যেটা আমাদের কষ্ট দেয় অসুখী বানায় আরও লাগবে আরও লাগবে অনেকের মধ্যে সবার না অনেকের মধ্যে এই প্রবণতা আছে না নাই বিশ্বনবী বলেন লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান প্রত্যেক বনি আদমকে যদি একটা করে স্বর্ণের পাহাড় বানায় দেওয়া হয় বা উপত্যকা বানায়া দেওয়া হয় সে চাইবে একটা স্বর্ণের পাহাড়ের মালিক কিভাবে পাওয়া যায় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় এটা খাইতে খাইতে পুরুষ করতে পারবে তাহলে আমরা যেন গ্রিডি না হই লু না হই আমাদের এক্সপেক্টেশন যেন কম থাকে প্রে ভাইরা খেয়াল রাখবেন মানুষ যত ধনী হয় তত তার রিজিকের পেরেশানি বাড়ে দেখবেন যারা ধনী হতে চায় উদ্দেশ্য হচ্ছে যে রিজিকের প্যারেশানি কমো মানুষ যত ধনী হবে তত রিজিকের প্যারেশানি বাড়বে কিন্তু ধনী হয়েছিল রিজিকের প্যারেশানি কমানোর জন্য ওটা কমে না বুঝতে পেরেছেন যে যত ধনী তার তত রিজিকের প্যারেশানি বেশি কিন্তু ধনী হয়েছিল কোন নিয়তে যাতে করে রিজিকের প্যারেশানিটা কমে যায় কমে না সো এক্সপেক্টলেস উইল বি হ্যাপি প্রত্যাশা কমান চাহিদা কমান হ্যাপি হবে ইনশাআল্লাহ বলেন কয়টা কয়টা গেল সাতটাই তো মনে রেখেছে আট নাম্বার জীবনে যা করবেন সব আল্লাহর সন্তুষ্টির জন্য করুন হোয়াট এভার ইউ ডু ডু ফর দা সেক অফ আল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য করলে আপনি হ্যাপি হবেন সব আল্লাহর খুশির জন্য গ্র্যাটিটিউড ফ্রম এনমার কেউ আপনারে অ্যাপ্রিসিয়েট করলো কৃতজ্ঞতা দিল থ্যাংকটার জন্য বসে থাকবেন আমাদের অনেকের সমস্যা হচ্ছে আমরা গো ধরে বসে থাকি যে অমুক আমার মূল্যায়ন করলো না আমার নামটা নিল না আমার দাম দিল না এরকম আসতে নাই আরে দাম আসল দাম তো আখেরাতে দাম ঠিক কিনা বলেন এই পৃথিবীতে অনেক অখ্যাত লোক আছে যারা আসমানে বিখ্যাত আর এই পৃথিবীতে অনেক বিখ্যাত লোক আছে যারা আসমানে অখ্যাত আমরা যেন আসমানে বিখ্যাত হতে পারি আল্লাহ তুমি কবুল করো পড়ুন আমি আমরা দুনিয়াতে বিখ্যাত হতে চাই না বলে আয়াদুল্লাহ আমরা আসমানে বিখ্যাত হতে চাই তাহলে যা করব আমরা আল্লাহর খুশির জন্য করব অমুকে বলল না অমুকে দাম দিল না নাম নিল না এইগুলো আমরা যেন কখনো না বলি ইউ ডু ডু ফর দা সেক অফ আল্লাহ ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ও মামাতি ইলাহি রব্বিল নামাজ রোজা জীবন মরণ আয়োজন সবকার জন্য সব হবে আল্লাহ তাআলার জন্য আল্লাহর জন্য করবেন আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনি যাই করবেন আল্লাহর জন্য করবেন দুনিয়ার এপ্রিসিয়েশন বাড় যাবে ইনশাআল্লাহ দুনিয়ার নাম এপ্রিসিয়েশন এটা আল্লাহ এমনি ব্যবস্থা করে দিবে কিন্তু যদি নামের পেছনে ছুটেন আল্লাহর কাছে তো পাবেনই না নামও হবে না কথা বুঝতে পেরেছেন তাহলে আমার জাপান প্রবাসী ভাইয়েরা আমরা আমাদের পৃথিবীতে যা করব একজনের খুশির জন্য করব তিনি কে এই পলিসিটা মনে থাকবে কে নাম নিলো দাম দিল গুরুত্ব দিল এগুলো খেয়াল করবেন আমরা আল্লাহ খুশির জন্য বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ এটাই বলেছেন হুকুম লিওয়াজ হিল্লা লা নুরি দুমলা শুকুর বিশ্বাসীরা যখন অন্যদের খাওয়ায় খাওয়ানোর পরে তারা যখন থ্যাঙ্কস দেয় তারা বলে এগুলো আমরা থ্যাঙ্কসের জন্য কৃতজ্ঞতা শুকুরের জন্য করি নাই আমরা করেছি একজনকে খুশি করার জন্য তিনি কে আমার ভাইরা আমরা সবকিছুর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য করি সব আল্লাহ সন্তুষ্টির জন্য করুন আপনার এপ্রিসিয়েশন নাম এটা মিস হবে না ইনশাআল্লাহ তাহলে আট নম্বরে কি ছিল যা করব সব করব আল্লাহর খুশির জন্য তাহলে আমি সুখী হব পারা যাবে তো ইনশাআল্লাহ নয় নাম্বার বি হোপফুল এন্ড অপটিমিস্টিক ইন লাইফ উইল বি হ্যাপি আশাবাদী হবেন নিরাশ হবেন না নিরাশ হয় শয়তান শয়তান আল্লাহর রহমত থেকে নিরাশ এজন্য শয়তান কিন্তু আমরা কি নিরাশ আমরা ভুল করলে আবার ক্ষমা চাই আল্লাহর কাছে ফিরে আসি আল্লাহ দৃশ্যটা দেখতে পড়তে পছন্দ করে ফিরে আসলে আল্লাহ পছন্দ করে আর শয়তানের বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো আমাদেরকে যদি ওর মতো হতাশ বানাইতে পারে হি সাকসেসফুল বলেন আমরা কি ওরা আর সাকসেসফুল হতে দিব না কখনো হতাশ হবেন না কখনো হতাশ হবেন না আমরা হতাশ মুসলিমরা হতাশ হয় না আমি অবাক হয়েছি জাপানের এই যে সুইসাইডাল অ্যাটেম্পট রেশিও দেখে আল্লাহ তাদেরকে হেফাজত করুক আল্লাহ তাদেরকে দিনের গাইডেন্স দিয়ে ধন্য করুক প্রতিদিন অ্যাভারেজে নাকি পঁচাশিটা সুইসাইড তারা করে এবং কি অবাক করা দল বেঁধে যেয়ে নাকি করে এটা এত সুন্দর দেশ এত চমৎকার কিন্তু এই যে কষ্ট এরকম যদি কাউকে দেখেন সুইসাইডিং মেন্টালিটির তাকে সময় দিবেন জীবন নিয়ে তাকে উজ্জীবিত করবেন অপটিমাইজ করবেন যে না লাইফ অনেক সুন্দর বেঁচে থাকার অনেক কারণ আছে তোমাকে বাঁচতে হবে নিজের জন্য পরিবারের জন্য সমৃদ্ধির জন্য আল্লাহ আল্লাহ হেফাজত করুক প্রিয় ভাইরা এজন্য মুসলমানদের মধ্যে সুইসাইডাল অ্যাপ্রোচ কম আলহামদুলিল্লাহ কারণ আমরা হতাশ না আমরা ভরসা রাখি আশা রাখি এক মহান সত্তার উপর তিনি কে আমরা মন খুলে তার কাছে সব বলি হ্যাঁ তার কাছে সব বলি এই পৃথিবীতে নাস্তিকদের চেয়ে কপাল পড়ার দ্বিতীয় কেউ নাই ওরা কাউরে ডাকতে পারে না হিন্দু যে হিন্দু মন্দিরে যায় সে ওই হিন্দুর চেয়ে ভালো যে মন্দিরে যায় না কারণ সে মন্দিরে যে কারো না কারো কাছে কিছু চায় কিছু বলে ঠিক কিনা যে খ্রিস্টান চার্চে যায় সে ওই খ্রিস্টানের চেয়ে ভালো যে চার্চে যায় না যে ইহুদি সেনাগে যায় সে যে যায় না। কারণ সে যা কিছুর কাছেই হোক না কেন যে সুখ দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে কিছু কারো ডাকে ও তো বলে কেউই নাই তো ডাকবে কেন ঠিক কিনা বলেন হ্যাঁ একা একা নাস্তিকরা একা একা যখন থাকে জীবন মরণ নিয়ে যখন তারা চিন্তা করে ওদের দম বন্ধ হয়ে আসে আপনি জানেন ওদের দম বন্ধ হয়ে আসে আর তার বিপরীতে আমরা কখনো হতাশ হই না নিরাশ হই না আমরা ভরসা একজনের উপর তিনি কে আল্লাহ প্রতিটা বাণী আমাদের জন্য মোটিভেশন ইনস্পিরেশন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ কোরআন আপনাকে বলে লা তাহজান ইন্নাল্লাহু معنا ভয় பயো না আল্লাহর সাথে আছে বিপদে পড়লেই আপনি বলবেন যে আল্লাহ আমার সাথে আছে আমি একটা স্ট্যাটাস শেয়ার করেছি ফেসবুকে যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে? আছে। কেউ নাই। তার আছে কে? গারে সাউরে বিসমিল্লাহ সা আলাইহিম। প্রাণ বাঁচানোর জন্য আবু বকর দила তাআলা হুকুম নি আশ্রয় নিলেন। গুহাতে লুকালেন। কুরাইশা মারার জন্য উদ্গ্রীব দৌড়াচ্ছে। এই তো পা দেখা যায়। জামা দেখা যায়। তলোয়ার দেখা যায়। একটু মাথাটা নোয়ালেই আবু বকরকেও দেখে ফেলে। বিশ্বনবীকেও দেখে ফেলে। আবু বকর দила তাআলা। ততস তো ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে তো দেখে ফেলবে। আমাদেরকে বেরই ফেলবে। বিশ্বনবী সা বল রাব্বাক লা তাহসান। ইন্নাল্লাহা তাআলা। ভয় পেও না আমরা এখানে দুইজন নই আমাদের সাথে আরো একজন আছে আওয়াজ করে বলুন তো তিনি কে সবসময় মনকে বলবেন আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছেন আল্লাহর নাম নিবেন তাকবীর পড়বেন আল্লাহ আকবর আপনার হৃদয়ে শক্তির সঞ্চার করবে কে ভারতের আমাদের এক বোন মুসকান দেখেছেন না হ্যাঁ শত শত সন্ত্রাসের সামনে আওয়াজ করে আল্লাহ হাকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর

আল্লাহর রহম থেকে নিরাশ হয় না কাফেররা ছাড়া কেউ আল্লাহর রহম থেকে নিরাশ হয় কখনো আল্লাহর রহম থেকে নিরাশ হবে ভরসা রাখবেন আশা রাখবেন কার উপর ইন্নামা আল উসরি ইউসরা কষ্টের পরে স্বস্তি ওলা তাহিন ওলা তাহসান ওয়ান আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন চিন্তা নাই ভয় নাই টেনশন নাই বিজয় তোমাদেরই হবে যদি ইমানদার হও আল্লাহু আকবার হোয়াট এ মোটিভেশন হোয়াট ইন্সপিরেশন সুবহান প্রতিটা আয়াতে প্রতিটা পৃষ্ঠায় কোরআনের পরতে পরতে মোটিভেশন